ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান কর্মযোগী ভব। বিশ্লেষণ: তোমরা বাচ্চারা হলে শ্রীমতে চলতে থাকা কর্মযোগী। কর্ম করতে করতেও স্মরণের যাত্রায় থাকা কর্মযোগী। তাই লৌকিক কর্ম করতে থেকেও, ধনের বৃদ্ধি করতে থেকেও স্মরণের বিধিকে ভুলে যেও না। একটা হলো পরমার্থ এবং অন্যটা হলো ব্যবহার অর্থ। দুটোরই ব্যালেন্স রাখো, দুটোই যেন একসঙ্গে চলতে থাকে। পরমার্থ অর্থাৎ পরমাত্মার সেবার অর্থে কর্ম করছি, আর ব্যবহার অর্থাৎ লৌকিকের কর্ম। তাই এখন আমি শুধু একজন ব্যবহারী নই, বরং ব্যবহারী আর পরমার্থী। অর্থাৎ যা কিছু করছি ঈশ্বরীয় সেবা অর্থে করছি। করাবনহারকে ভুলে না গেলে সদাই নির্মাণ হয়েই কর্ম করতে থাকবে। বাবা কি বোঝাচ্ছে? আমরা হলাম কর্মযোগী। সারাদিনে আমরা কর্ম করতে করতেও বাবাকে স্মরণ করি। তো এক্ষেত্রে বাবা বলছে তোমরা যেন ব্যালেন্স করে চলতে পারো। ব্যালেন্স কিভাবে? পরমার্থ আর আমাদের লৌকিকের ব্যবহার অর্থ, এই দুটোরই ব্যালেন্স এখন রাখতে হবে। তাই জন্য বাবা বলছে শুধু ব্যবহারী হয়ে কর্ম করো না, বরং ব্যবহারী আর পরমার্থী হয়ে কর্ম করো। মানে আমি যা কিছু করছি ঈশ্বরীয় সেবা অর্থে করছি। এবার এক্ষেত্রে প্রশ্ন ওঠে যে আমরা তো সারাদিনে অনেক কাজ করে থাকি, সবাই তো সবসময় ঈশ্বরীয় সেবা করি না, অন্যান্য অনেক কাজ আমাদের লৌকিকের থাকে, তো তখন আমরা কিভাবে এই কথাটাকে কাজে লাগাবো? তাই জন্য বাবা বলছে না যে করাবন হার, এই কথাটাকে ভুলে যেও না। সবসময় আমাদের ভাবতে হবে যে করাবন হার বাবা সব কিছু আমাদের দিয়ে করাচ্ছে, আর আমরা যে কাজই করছি সেখানে আমাদের সেই আত্মিক দৃষ্টি, আত্মিক বৃত্তি সেটা রেখে আমরা যেন কর্ম করি। আর ভাববো যেন আমরা যা কিছু করছি পরমার্থে করছি, মানে আমরা সেবার অর্থে কাজ করছি। সেটা যতই সাধারণ কাজ হোক, ঘর পরিবারের কাজ হোক, আমরা ভাববো ঘরে যারা বাবার সন্তান রয়েছে, এই ঘর বাবার, সন্তানরা সবাই বাবার, আমি শুধু সবার জন্য সেবার অর্থে কাজ করছি, এটা আমরা স্মরণে রেখে যেন কাজ করতে থাকি। আর যখন আমাদের এটা স্মরণে থাকবে যে করাবনহার বাবা করাচ্ছে, তখন যা কিছু করি না কেন আমাদের অহংকারটা আসবে না, দেহভান আসবে না, সহজেই আমরা নির্মাণ চিত্ত হয়ে কাজ করতে থাকতে পারবো। ওম শান্তি। ওম নমঃ শিবায়।